বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্প্রতি ভারতের তৈরি তিনটি শিশুদের কফ_সিরাপ নিয়ে বিশ্বব্যাপী সতর্কবার্তা জারি করেছে। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিরাপগুলোতে ডায়াথিলিন গ্লাইকোল নামক একটি বিষাক্ত রাসায়নিক বিপজ্জনক মাত্রায় উপস্থিত রয়েছে, যা শিশুদের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। সতর্কবার্তায় যেসব সিরাপের নাম উল্লেখ করা হয়েছে সেগুলো হলো শ্রেসান ফার্মাসিউটিক্যালসের তৈরি কোল্ডরিফ, রেডনেক্স ফার্মাসিউটিক্যালের রেসপিফ্রেশ টিআর এবং শেপ ফার্মার রিলাইফ সিরাপ। এই তিনটি কফ সিরাপই মূলত ১ থেকে ৫ বছর বয়সী শিশুদের কাশি ও সর্দি উপশমের জন্য তৈরি করা হয়েছিল। ডব্লিউএইচও জানিয়েছে, এই সিরাপগুলোতে ডায়াথিলিন গ্লাইকোলের মাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় ৫০০ গুণ বেশি, যা মানবদেহে প্রবেশ করলে কিডনি বিকল, স্নায়ু ক্ষতি, এমনকি মৃত্যুও ঘটাতে পারে। যদিও এ রাসায়নিক ওষুধ প্রস্তুতিতে নির্দিষ্ট মাত্রায় ব্যবহারযোগ্য, তবে অতিমাত্রায় ব্যবহারে তা ভয়াবহ বিষে পরিণত হয়। এরই মধ্যে ভয়াবহ প্রভাব দেখা গেছে। গত আগস্টে ভারতের মধ্যপ্রদেশে কোল্ডরিফ সিরাপ খেয়ে ১৭ শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া ২০২৩ সালে ভারতীয় আরেক কোম্পানির সিরাপ খেয়ে গাম্বিয়া, উজবেকিস্তান ও ক্যামেরুনে প্রাণ হারিয়েছিল ১৪১ জন শিশু। এসব ঘটনায় ভারতের ওষুধ শিল্প নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। ভারতের ওষুধ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ Central Drug Standard Control Organisation জানিয়েছে, তারা ডব্লিউএইচওর সতর্কবার্তা সম্পর্কে অবগত এবং বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। সরকার মান নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও কঠোর করার আশ্বাস দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সমস্ত দেশের সরকারকে এই সিরাপগুলো বিক্রি, সরবরাহ ও ব্যবহার থেকে বিরত থাকতে অনুরোধ করেছে। একই সঙ্গে অভিভাবকদের উদ্দেশ্যে পরামর্শ দেওয়া হয়েছে, কোনো কফ_সিরাপ শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই সেটির উৎস ও মান যাচাই করে নেওয়ার জন্য।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।